ভাই গরমে তো হাঁপাইতেছো কেন? হ্যাঁ, গরমের দিন তো একটু গরম লাগবেই, এত অস্থির হইলে হয়? রোজ আয় ময়না, এদিকে আসো, আসো মা, এখানে আসো। তুমি তো আরো বেশি জ্বালাইতেছো আমাকে। আসো ময়না, আসো মা, আসো, আদর করে দিই, আসো। যে বাবুকে দুধ খাওয়াইছি, মাত্র দুধ খাওয়াইছি, বাবুকে বিরক্ত করো না, বাবুকে বিরক্ত করো না। এটা বাবুর ড্রপারটা, আবার তোমার কামড়ায় টামড়ায় নষ্ট করে ফেলো না। কি কি গরম লাগতেছে? বসে থাকো। এই ছেলে, এটা কি খেলনা? এটা খেলার জিনিস না বাবা। এই যে নিকো, নিকো খাইছে এখন, এখন সে একটু রেস্ট নিতেছে। ময়না আসো। এত গরম পড়ছে, অস্থির হয়ে যাইতেছে আমার বাচ্চাগুলা। আসো ময়না, আদর করে আসো মা। যাবো, তোমরা কি এটা খেলনা পাইছো বাবা? এটাকে তো তোমরা কামড়ায় টামড়ায় পরে ছিঁড়ে ফেলবা। এটা বাবুকে খাওয়াই। এই ড্রপারগুলো সহজে পাওয়া যায় না। আগে ড্রপারগুলো সবসময় পাওয়া যেত ওষুধের সাথে, সিরাপের সাথে, বাট এখন পাওয়া যায় না। এই ড্রপারগুলো দিয়ে বাচ্চাদেরকে খাওয়াইতে অনেক সুবিধা। ময়নার মাথার মধ্যে শয়তানি বুদ্ধি ঘুরতেছে। এই গরমে কি করবে সে, মানে কিচ্ছু বুঝে উঠতে পারতেছে না। কে তুমি কি দেখতেছ? হ্যাঁ লিলি কই? কি নামবা? আসো আসো, নাও নাও, উঠে বসো। কিছু মা খারাপ লাগতেছে? গরম লাগতেছে বেশি মা?
বসে থাকো এখানে, গরমে কিচ্ছু ভাল লাগতেছে না, তাই না মা? ঠিক হয়ে যাবে, একটু বৃষ্টি পড়লেই ঠিক হয়ে যাবে, ঠান্ডা লাগবে। না, এরা কথা শোনে না, এরা এই ফালতু জিনিস দিয়ে খেলবে। তোমাদের খেলনা কোথায়? এই কাসিফ, কাসিফ, কি বাবা? এই ওদের খেলনা কই? খেলনা, ওদের খেলনাগুলো কি খাট ইয়ের নিচে নাকি? দেখো তো ফ্রিজের নিচে নাকি দেখা যায়? হ্যাঁ, ফ্রিজের নিচে হাত দিও না কিন্তু। একটা দাও এদিকে। হ্যাঁ, এই এই যে বল পাইছে। আল্লাহ, নিকোকে লাথি মেরে উঠাই দিছে। বেচারি, বেচারা ঘুমাইতেছিল। থাকো এখানে। এই তো খেলো খেলো খেলো। এই যে এই যে বল। তুমি এত প্যাঁ প্যাঁ করতেছো কেন? গরমে ভালো লাগতেছে না। জাবুও ঝিম মেরে বসে আছে, ময়নাও ঝিম মেরে বসে আছে। এই আমারা ভাই কই? লিলি কই? লিলি বাবা, জ্যাক, জ্যাক, কিসে তুমি খায়াটা একদম পুরো শান্ত হয়ে বসে আছো কেন? নিকো, এই নিকো, নিকো, নাস্তা করা শেষ? আমিও আসতেছি, করব। সকালে ডিউটিটা শেষ করলাম ওদের সাথে। বলছি না, আমার মোবাইলে মাঝে মাঝে ভিডিও খোলা আসতেছে কেন?